দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খরগোশ, এর কান লম্বা লম্বা, এটা রং হচ্ছে কালো। খরগোশ বিভিন্ন রঙের হয়ে থাকে, বিশেষ করে সাদা রঙের বেশি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দেখতে অনেকটা বিড়ালের মতোই। এটাকে জবাই করে খাওয়া হয়, যদিও আমাদের এখানে তেমন প্রসিদ্ধ নয়, কিন্তু খরগোশ এটা খাওয়া হয়। এটা আমরা খাওয়ার জন্য এনেছি। এই খরগোশের দাম 500, 400, 300 এরকম হয়ে থাকে। এটা একটি পুরুষ খরগোশ, এটা আমি কিনেছি 350 টাকা দিয়ে। তো আসলে খরগোশের দাম তেমন বেশিও না, তেমন কমও নয়। এটা আপনাকে কেনার সময় ভালো করে বুঝে কিনতে হবে। আর খাওয়ার ক্ষেত্রে আপনারা পুরুষ মহিলা, পুরুষটা খাওয়া বেশি স্বাদ। আর এগুলোর গোশত আপনার ফার্মের মুরগির মতো টেস্ট হয়ে থাকে, একটু মিষ্টি জাতীয়। এই খরগোশ সে দেখতে পাচ্ছেন ছোট্ট বাবু সে এটাকে পালন করে। দেখতে পাচ্ছেন সে এটাকে কয়েকদিন যাবত পালন করতেছে, তার শখের খরগোশ। এখন সে এটা জবাই করে ফেলবে, এটাকে খাওয়া হবে। দেখতে পাচ্ছেন খরগোশ, এটাকে আমরা এখন জবাই করে বারবিকিউ করব। আর কিছু গোশত আমরা রান্না করব। এটা গোশতটা প্রায় ফার্মের মুরগির মতোই দেখতে, অনেকটা তুলার মতো হয়ে থাকে, অনেক স্বাদ, একবার খেলে বুঝতে পারবেন। আর খরগোশ সাধারণত আপনার ঘাস খায়, ভাত খায়, অর্থাৎ ছাগল যা খায় তাই খায় এই খরগোশ।